আসসালামু আলাইকুম, খুলে খুলে দিস. তো আপনাদের জন্য এবার আমরা দেখেন কি নিয়ে এসেছি, খাজানা জিরো সাইজের স্টোন বসানো খাজানা। এই শাড়িগুলো এত সুন্দর যে বলার বাইরে। তো যারা এত সুন্দর খাজানা এই থ্রি পিসগুলো নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন। শপটা হলো নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। সুন্দর সুন্দর শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। আর এটা হলো পিওর বেনারসি শাড়ি, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ। মানে যারা নিতে চান তারা কিন্তু ঝটপট আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিতে পারেন। জিরো সাইজের স্টোন বসানো, দেখেন কত সুন্দর এই শাড়িটা। আর এটা হলো আঁচলের অংশটা। তো এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র মাত্র ৭,৫০০ টাকায়। তো আরও অনেকগুলা কালেকশন আছে, আমাদের সঙ্গেই থাকবেন। ফুল ভিডিওটা আপনারা দেখবেন যে কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে। চমক দেখানো জিরো সাইজের স্টোন বসানো, দেখেন শাড়িগুলো খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র ৭,৫০০ টাকা। তো অনেকগুলা কালেকশন আছে, আমরা দেখাই দেই, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। তো এই একটা কালার দেখেন, যে আসলে শাড়িগুলো অসম্ভব সুন্দর, যে পরবে একেবারে ফুটে থাকবে। আঁচলটা দেখেন, আঁচলটা খুবই সুন্দর একটা আঁচল এবং খুবই সুন্দর গর্জিয়াস। আর এটার একটা বৈশিষ্ট্য হলো এটা ব্লাউজটা অনেক হেভি। এই যে এটা ব্লাউজ পিস, ব্লাউজটা অনেক গর্জিয়াস হবে এবং আঁচলটা খুবই সুন্দর একটা আঁচল, সাথে ব্লাউজ পিস অনেক হেভি এবং ফুল বডিটা খুবই সুন্দর, নাইস কালেকশনটা দেখেন। মাত্র ৭,৫০০ টাকায় 10-15 হাজার টাকার দামের শাড়ি পাচ্ছেন আমাদের কাছে। তো যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। দারুণ এক্সক্লুসিভ এই বেনারসি শাড়িগুলি দেখেন কি দিচ্ছি আমরা। এটা কিন্তু পুরোটা এই যে দেখেন জিরো সাইজের স্টোন বসানো আছে, জিরো সাইজের স্টোন বসানো আছে এবং ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন করা আছে। এবং আপনার এই যে আঁচলের অংশটা দেখেন, খুব সুন্দর একটা আঁচলের অংশ দেওয়া আছে। তো যারা নিতে চান সুন্দর এই শাড়িটা আমাদের শপ থেকে দেখে নেবেন, অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশনগুলো ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা পাবেন। তো এই জন্য আমাদের চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, একটু লাইক কমেন্ট করবেন, তাহলে আমরা আপনাদের প্রতি অনেক হ্যাপি থাকবো এবং নিত্য নতুন কাজ করতে আমাদের সুবিধা হবে। তো এটা দেখেন, এটার আঁচলটা কিন্তু অনেক সুন্দর একটা আঁচল। এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কিন্তু দারুণ, আঁচলটাও দারুণ, আর ফুল বডিটা এরকম কাজ করা। আর এখানে যে ঝাড়খান স্টোন বসানো আছে, জিরো সাইজের ঝাড়খান স্টোন বসানো। তো এত সুন্দর ফাটাফাটি একটা শাড়ি পাচ্ছেন মাত্র ৭,৫০০ টাকায়। যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন।
তো এইটা দেখেন কি যে সুন্দর শাড়িটা বলার বাইরে। এটা আঁচলের অংশটা। আর অনেক শাড়ি আছে বেনারসি অনেক ভারী থাকে, অনেক ওয়েট থাকে, এগুলো ওয়েটলেস, যে কেউ পরতে পারবে। দারুণ এই ডিজাইনটা। তো যারা নেবেন সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নেওয়ার জন্য চলে আসবেন। প্রাইস পড়বে ৭,৫০০, একেবারে চিপ প্রাইস। তো একমাত্র বিয়ে বাজারে পিওর বেনারসি এই শাড়িগুলো একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে চমক দেখানো অফারে, যা অন্য কোথাও কিন্তু আপনারা পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব। মাত্র ৭,৫০০ টাকায় পিওর বেনারসি শাড়ি, ঝাড়খান্ড স্টোন বসানো, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। দেখেন দারুণ কাজ। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এগুলো অনেকে খাড্ডি বলেও সেল করে, কিন্তু অরিজিনাল বেনারসি এগুলা খুবই সুন্দর এবং আপনার পিওর বেনারসি, কাপড়টা অনেক পাতলা হবে, রসুনের ইসের মতো পাতলা, ওয়েটলেস, পরে খুব আরাম পাবেন। দেখেন ঝাড়খান্ড স্টোন বসানো, এত সুন্দর শাড়ি যে বলার বাইরে, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। তো যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। তো এই একটা ডিজাইন দেখেন, এবার ডিজাইনগুলা কিন্তু সব মানে আনকমন আনকমন ডিজাইন, যে অন্য কোথাও আপনারা এত সুন্দর এই শাড়িগুলা পাবেন না। আনকমন আনকমন ডিজাইন করা আছে এবং আঁচলটা খুব সুন্দর একটা আঁচল, ব্লাউজ পিসের হাতায় কাজ আছে সুন্দর। তো ৭,৫০০ টাকায় পিওর বেনারসি, এবং এগুলো কালার দেখলেই মনটা ভরে যাবে, এত সুন্দর শাড়ি। তো যারা নেবেন ঝটপট অর্ডার করুন আমাদের শপে। তো আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব ধরনের কালেকশনগুলো পাবেন এবং অসম্ভব কম দামে, খুবই কম দামে ভালো শাড়ি, পিওর শাড়িগুলো পাবেন। দোকানে এসে কেনাকাটা করতে পারবেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। দেখেন কি দিচ্ছি আমরা, ডিজাইনগুলো কি ডিজাইন, ইউনিক ডিজাইন। প্রাইস পড়বে মাত্র ৭,৫০০। এই যে দেখেন কালার কি, আমরা ১,০০০ পিসের ভিতরে আমরা এক পিস দুই পিস পাই এই শাড়িগুলি। এটা দেখেন, এটার আঁচলটা খুবই সুন্দর একটা আঁচল এবং বডিটা কিন্তু একেবারে পিটানো একটা বডি দেওয়া আছে। তো যারা নেবেন সুন্দর মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলি আমাদের কাছে পেয়ে যাবেন ৭,৫০০ টাকায়। ফুল বডিটা অল ওভার কাজ এবং পিটানো কাজ করা, এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু যে জিরো সাইজের স্টোন বসানো, এই যে দেখেন জিরো সাইজের স্টোন বসানো ফুল বডিটা, এবং যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর শাড়ি। আর এই যে এটা হলো আঁচলের অংশটা, আঁচলটাও কিন্তু জিরো স্টোন দিয়ে একেবারে গর্জিয়াস। বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু আপনারা বুঝে নেবেন। মাত্র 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 ৭,৫০০ টাকা, ১৫,০০০ টাকার দামের বেনারসি শাড়ি ৭,৫০০ টাকা। ওয়াও, এটা তো জাস্ট ওয়াও, হাজারে এক পিস। কি যে সুন্দর এই শাড়িটা, বাইজে গেছে সোনালি, কি যে সুন্দর এই শাড়িটা, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। দেখেন এটার ব্লাউজটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ব্লাউজ। আবার আঁচলটা দেখেন কত সুন্দর, এই যে আঁচলটা দেখলে মনটা ভরে যাবে যে এত সুন্দর আঁচল, আর ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। তো দারুণ এই শাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ৭,৫০০ টাকা। এবং কাজের ডিজাইনগুলো দেখেন যে কত সুন্দর কাজের ডিজাইন, যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে ৭,৫০০। তো যারা নেবেন ঝটপট অর্ডার করবেন, চলে আসবেন, একবার হলো আমাদের দোকানটা ভিজিট করবেন, কারণ আমাদের কাছে প্রচুর পরিমাণে লেহেঙ্গা, বিয়ের শাড়ি, পাটি শাড়ি, সব ধরনের কালেকশনগুলো আপনারা পাবেন। আর এই শাড়িগুলা ইনশাল্লাহ যে পরবে একেবারে পরীর মতো লাগবে। যে কোনো পার্টি ওকেশন, বিয়ে হোক, আপনারা এই শাড়িগুলা পরতে পারবেন। দেখেন কত সুন্দর ডিজাইন দেওয়া আছে, ইউনিক ডিজাইন। মাত্র ৭,৫০০ টাকায় বিয়ে বাজারে বিয়ের শাড়ি, অসম্ভব সুন্দর এই শাড়িগুলি। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন, আর আমাদের পেজটাকে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কি দিচ্ছি আমরা, আপনাদের সেবায় জানি আমরা নিয়োজিত থাকতে পারি, এটাই আপনাদের কাছে চাওয়া। পাড়ের ডিজাইন, কালার কন্ট্রাস্ট অসম্ভব সুন্দর। এই যে এটা দেখেন আঁচলের ডিজাইনটা, ওরে আল্লাহ রে, ডিজাইনটা কি। আর এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা অসম্ভব সুন্দর একটা ব্লাউজ পিস, আর বডিটা হলো এটা। তো যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসতে পারেন, যারা আসতে না পারবেন সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি আমাদের কাছে পেয়ে যাবেন এত সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য। সেই ক্ষেত্রে আমাদের আগে কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, তারপরে টাকা দিবেন। এবং ইনশাল্লাহ এই সমস্ত শাড়ি আপনারা এক দেখাতেই পছন্দ হবে। তো আমাদের সঙ্গেই থাকবেন, নিত্য নতুন কালেকশন আমরা দেখাবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।